এত সুন্দর সোফা, এটা কত ভাই?
আজকে পানির দামে সোফা দিব ভাই, একদম অফার প্রাইসে দিব ভাই।
পানির দামে? ওরে ভাই, একবারে স্বর্ণ দিয়ে বাধাই করে রাখছেন।
স্বর্ণ দিয়ে বাধাই করে সরাসরি কারখানাতে দিচ্ছি, মাত্র দুই সিটের সোফা, এক সিট, তা আবার ফ্রিতে দেওয়া হবে ভাই।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট। কি বলেন ভাই?
আজকে দুদু এই সোফার দাম বলতে পারেন কমেন্টে, একদম ফ্রিতে দেওয়া হবে।
মানে মানুষ শুনছি কিনলে পুরস্কার দেয়, আপনি বলতেছেন এই সোফার দাম বলতে পারলেই পুরস্কার।
জি ভাই, এই সোফার দাম বলতে পারলে ফ্রিতে দেওয়া হবে এক সেট।
কি বলেন ভাই, কেন দিবেন আপনারা?
আপনার আপনার বছর শেষ অফার ভাই, আপনার এই লাইভ দিকে যে আসবে বছর শেষ অফার দিব ভাই প্রচারের জন্য।
বছরের শেষ অফার, মানে প্রচারের জন্য। ওকে দর্শক, লাইভে এই মুহূর্তে আমাদের সাথে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আজকে কুইজ চলতেছে এই চমৎকার একেবারে কালোর মধ্যে গোল্ডেনের কাজ করা যদি সোফার দাম আপনারা কমেন্টে বলতে পারেন, এই সোফাটা কিন্তু একেবারে ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই,
ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু নরম কেমন হবে দেখান তো।
শেয়ার করতে থাকেন। একদম তুলতুলে নরম হবে ভাই, একদম তুলতুলে নরম হবে।
ওরে নরম, দেখেন একেবারে তুল তুলে নরম কিন্তু হবে। আমরা কিন্তু সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু রয়েছি।
এক কালার কফি কালার ভাই, একদম গর্জিয়াস একটা কালার।
মাত্র মাত্র পঁচিশশো টাকা থেকে নাকি সোফা কিন্তু
পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, ছ হাজার টাকা, আট হাজার টাকা সোফা আজকে একদম আপনার বাজেট অনুযায়ী আমাদের কাছে সোফা নিতে পারবেন।
সকল দামের, মানে নিজের মনের মতো করে বানিয়ে,
সরাসরি কারখানাতে দিচ্ছি ভাই, আপনার বাজেট যত তত টাকাতে সোফা নেবেন, যেরকম বাজেট এরকম সোফা হবে।
মানে যেরকম বাজেট ওই রকম নিতে পারবে। আচ্ছা।